আমরা কিন্তু 550 টাকা বিগ উইন নিয়ে গেছি, আবার মাত্র 50 টাকা দিয়ে আমরা 550 টাকা বিগ উইন নিয়েছি। তো যারা যারা আমাদের সাথে খেলতে চান আর এখন জয়েন করে নেন ক্রিকেটে, জয়েন করলে কিন্তু পেয়ে যাচ্ছেন 500% বোনাস। আর ঘরে বসে ইনকাম তো একবারে সহজ এখন, সেটা আপনি ক্রিকেট খেললে বুঝতে পারবেন। আবার অল্প হয়ে গেছে, আমরা দেখি আবার কয় টাকা আছে। 501 টাকা পেয়ে গেছি, আবার 50 টাকা দিয়ে 501 টাকা পেয়ে গেছি। দেখছেন ইনকাম করা কত সহজ, 501 টাকা কিন্তু আমি ইজিলি চোখের পলকে মাত্র 50 টাকা দিয়ে পেয়ে গেছি। তো এই যারা চান যে গার্লফ্রেন্ড নিয়ে অনেক দূরে ঘুরতে যাবেন আর অনেক দূর পর্যন্ত ঘুরবেন, তাদের জন্য কিন্তু Krikya আছে। আপনার পকেট কখনো ফাঁকা হবে না, আর পকেট ফাঁকা করতেই পারবে না কেউ। ভাই 10 গুণ পাইছিলাম, কি হলো কি হলো, অল দিয়ে গেছি, 1000 টাকা পেয়ে গেছি, আমারও অল হয়ে গেছি। আমরা কিন্তু আজকে অনেক লাভের উপর আছি, মাত্র 50 টাকা দিয়ে 1000 আমরা মেরে নিয়ে গেছি। এখনই আবার হচ্ছে যে প্রায় কিন্তু কত দিল, 2050 টাকা, মাত্র 50 টাকা দিয়ে পেয়েছি। যারা যারা আমাদের মতো ঘরে বসে ইনকাম করছেন এবং 50 টাকা দিয়ে 2000 থেকে 3000 টাকা ইনকাম করছেন, তাদের জন্য কিন্তু রয়েছে Krikya। এখনই জয়েন করে নিন Krikya-তে, আর আপনি বোনাস কিন্তু পাচ্ছেন সাথে, বোনাস কিন্তু মিস দিবেন না কেউ। Krikya কিন্তু দিচ্ছে 500% বোনাস। আমারও 250 টাকা পেয়ে গেছি আমরা। যারা খেলছেন তারা এখনই জয়েন করেন ক্রিকেট, আর জয়েন করলে কিন্তু পেয়েছেন 500% বোনাস। কিভাবে আপনারা খেলবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একবারে সহজ। সেটা আপনার ফোন বা আপনার পিসি যে কোনো ব্রাউজারে ঢুকবেন, ব্রাউজারে ঢুকিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করবেন www.krikya.com। আপনি কিন্তু